আজ আমি এমন এক স্টেশনের বিষয়ে কথা বলবো। সমস্যা এই ট্রেনটার। আস্তে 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 এক ঘন্টাতে টোটাল কতগুলো train Sealdah Krishnanagar city local বেরিয়ে যাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে অনুভব রাজধানী তিন নম্বরে যাচ্ছে। পাঁচ লাখেরও বেশি মানুষ, ব্যস্ততম Junction বলা হয়। নমস্কার, আমি তন্ময়, Journey Junction Diaries আপনাদের সকলকে স্বাগত। আবার নিয়ে চলে এসেছি একটি নতুন স্টেশনের গল্প। আজ আমি এমন এক স্টেশনের বিষয়ে কথা বলবো যেই স্টেশনকে বলা হয় Sealdah Division-এর দ্বিতীয় ব্যস্ততম Junction. শিয়ালদার পরে সবথেকে ব্যস্ততম Junction Junction হিসেবে এই স্টেশনের নাম বারবার উঠে আসে। তো এইটা সত্যিই কি মিথ্যে কথা তা জানার জন্য আজ আমি একটা পরীক্ষা করতে চলেছি। আমি একটা এক ঘন্টার স্টপ ওয়াচ লাগাবো। এখন ঘড়ির কাঁটায় চারটে সতেরো, ঠিক এক মিনিটের মধ্যেই আমি স্টপ ওয়াচটা লাগাবো এবং পাঁচটে সতেরো মিনিটে আমি দেখব এই এক ঘন্টার মধ্যে কতগুলো এক্সপ্রেস ট্রেন, কতগুলো লোকাল ট্রেন এবং কত মানুষজন এই Junction এর উপর দিয়ে যাতায়াত করছে। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখন স্টপ ওয়াচ শুরু করতে চলেছি। স্টপ ওয়াচ শুরু করে দিলাম। আর ঘড়ির কাঁটায় এখন চারটে আঠেরো, স্টপ ওয়াচ শুরু হয়ে গেছে। অলরেডি একটা ট্রেন ক্রস করছে এখন। তো এই ট্রেনটার আমি নাম জানি না, তাই বলতে পারছি না এই ট্রেনটা কি, কিন্তু এরপর থেকে যাবতীয় ট্রেনগুলো আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে এবং দেখাবো যে এই হচ্ছে সেই স্টেশন যার নাম হচ্ছে DumDum Junction. দমদম Junction কে Sealdah Division-এর সব থেকে ব্যস্ততম Junction বলা হয়। প্রতিদিন প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ এই Junction এর উপর দিয়ে যাতায়াত করে এবং Sealdah Division থেকে সমস্ত, মানে Sealdah Division-এর মেন লাইন অর্থাৎ নর্থ সেকশন থেকে সমস্ত লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন এই ডিভিশন থেকেই ভাগ হয়। অলরেডি এখন তিন নম্বর প্ল্যাটফর্মে ক্যানিং বারাসাত লোকাল দিয়েছে, মানে ক্যানিং থেকে আসা বারাসাত লোকাল এখন তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বুঝতে পারবেন ভিড় কেমন। আমি দেখাচ্ছি জুম করে। এখন হচ্ছে ক্যানিং বারাসাত লোকাল ঢুকছে, আর দেখুন মানুষজনের ভিড় দেখুন। এই হচ্ছে ক্যানিং বারাসাত লোকালের দৃশ্য। এইটা একটা মেমু কোচের গাড়ি, আর এইটা বারাসাত সেকশন থেকে আসছে। আমি শুনলাম কোনো একটা গ্যালোপিন লোকাল এটা। এবারে সেটা কি গ্যালোপিন লোকাল সেটা আমি পুরোটা শুনতে পাইনি, তাই বুঝতে মানে পুরো নামটা শুনতে পাইনি, তাই বুঝতে পারিনি। তো হতে পারে হাসনাবাদ গ্যালোপিন বা বনগাঁ গ্যালোপিন বা যে কোনো একটা গ্যালোপিন লোকাল হবে, বাট এটা একটা মেমু লোকাল। এখন চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে দমদমের।
এখন সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছেড়ে ছেড়ে দেবে এক্ষুনি। জুম করে যদি দেখানো যায়, দেখুন লাইন চেঞ্জ হবে, সোজা যাবে না, ডান দিকে নেবে, লাইন চেঞ্জ হবে। আর অলরেডি ওই দিক দিয়ে যে ক্যানিং বারাসাত লোকাল ছিল সেটা ছেড়ে দিয়েছে তিন নম্বর থেকে, এবং তিন নম্বরে অ্যানাউন্স করে দিয়েছে যে Sealdah dankuni local তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে এখন। এই যে হচ্ছে ক্যানিং বারাসাত লোকাল যাচ্ছে। আর তিন নম্বরে দেখুন দৃশ্য দেখুন, শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল বেরিয়ে যাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে। যেহেতু মেন লাইনের ট্রেন তাই প্রথম থেকে স্পিড নিয়ে নিয়েছে। পাঁচ নম্বরে যে ট্রেনটা দিয়েছে, তো মাঝেরহাট যাওয়ার এই ট্রেনটা আজ মাঝেরহাট যাবে না, আজকে টালা পর্যন্ত যাবে। অলরেডি সামনে জুম করে দেখাচ্ছি, অলরেডি টালা লেখা উঠেই গেছে। আর এই টালা পর্যন্তই যাবে আজকে, টালার পরে আর যাবে না, এগোবে না। কেন দমদম Junction কে ব্যস্ততম Junction বলা হয় সেটা দেখুন একবার। তিন নম্বর প্ল্যাটফর্মে এখন ঢুকছে Sealdah dankuni local. এক নম্বরে অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে শিয়ালদা রানাঘাট গ্যালোপিন লোকাল। দু নম্বরে ঢুকছে, দু নম্বরে এক্ষুনি ঢুকবে হচ্ছে ডাউন রানাঘাট শিয়ালদা লোকাল। আর পাঁচ নম্বরে এখন ঢুকছে মাঝেরহাট লোকাল, কিন্তু এটা মাঝেরহাট পর্যন্ত যাবে না, এটা যাবে টালা পর্যন্ত। তো এবারে ভাবুন তাহলে একটা স্টেশনের পাঁচটা প্ল্যাটফর্ম, পাঁচটাতেই ট্রেন আছে অলরেডি, তো কতটা ব্যস্ততম বুঝতেই পারছেন। তার জন্যই বলা হয় আমাদের দমদম Junction কে ব্যস্ততম Junction. শুধু তাই নয়, এই এইগুলো তো লোকাল ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেনের পাশাপাশি আবার কিছুক্ষণের মধ্যেই এক্সপ্রেস ট্রেনও আসবে, সেটাকেও সাইড দেওয়া হবে। কলকাতা স্টেশন থেকে এখন এক্সপ্রেস ট্রেন আছে, শিয়ালদা থেকেও আছে এক্সপ্রেস ট্রেন। আর এই যে যেটা বলছিলাম, বলতে বলতেই ডাউনে ডাউনে ঢুকছে দ্রুত গতিতে আমাদের রানাঘাট Sealdah লোকাল, দ্রুত গতিতে ঢুকছে রানাঘাট শিয়ালদা লোকাল, দু নম্বরে ঢুকছে দ্রুত গতিতে। আর তিন নম্বরে দাঁড়িয়ে আছে ডানকুনি লোকাল, বলেই দিলাম আগে। আবার এক নম্বরে গ্যালোপিন, রানাঘাট গ্যালোপিন লোকাল ঢুকবে, সেটাও ঢুকে গেছে অলরেডি হয়তো।
ডানকুনি লোকাল বেরিয়ে যাচ্ছে, সোজা গিয়ে এখন স্পিড নিয়েছিল, এবার একটু স্লো হয়ে যাবে, দিয়ে আস্তে আস্তে ক্রস করবে। এই হচ্ছে ডানকুনি লোকাল। এই সবে মাত্র বারো মিনিট তেরো মিনিট হয়েছে, তেরো মিনিটও হয়নি, বারো মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়েছে, তাতেই অলরেডি আমার পাঁচ থেকে ছটা ট্রেন কাভার হয়ে গেছে। তাহলে ভাবুন কীরকম রাশ চলছে। অলরেডি একটা এক নম্বরে দিয়েছে ট্রেন, দেখাই ওটা আপনাদেরকে। এক নম্বরে এখন ঢুকে গেছে ওই রানাঘাট গ্যালোপিন লোকাল, আর ঠিক সাথে সাথে আবার শিয়ালদা দত্তপুকুর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এই যে রানাঘাট লোকাল চলে যাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় চারটে চৌত্রিশ, আমি চারটে আঠেরোতে শুরু করেছিলাম, তার মানে বেশিক্ষণ সময় হয়নি এখনও, কিন্তু তার মধ্যেই আমি প্রায় দশটা লোকাল ট্রেন কাভার করে নিয়েছি। তাহলে ভাবুন এক ঘন্টাতে টোটাল কতগুলো লোকাল ট্রেন কাভার হবে। দমদম Junction কি এমনি এমনি ব্যস্ততম Junction বলা হয় না, আরও অনেক কিছু বাকি আছে, এক্ষুনি দেখাবো আপনাদেরকে। যেহেতু এখন বিকেল, তাই সবাই বাড়ি ফেরার তাড়াই আছে। আর এই সময় দমদম জাংশনের দু এক নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের চিত্রটা দেখার মতো হয়। এই যে এখন তিন নম্বর প্ল্যাটফর্ম আমি দেখাচ্ছি, তিন নম্বর প্ল্যাটফর্মে এখন দত্তপুকুর লোকাল দিয়েছে। আর দত্তপুকুর লোকালের দৃশ্যটা দেখুন, মানে প্ল্যাটফর্মের দৃশ্যটা দেখুন আগে, শুধু ভিড় কাকে বলে। এই হচ্ছে ব্যারাকপুর লোকালের ভিড়, তাহলে ভাবুন এই হচ্ছে ব্যারাকপুর লোকালের ভিড়। ব্যারাকপুর লোকালের ভিড় বলতে না বলতেই ভর্তি হয়ে গেল পুরো, ট্রেন ঢুকতে না ঢুকতেই ভর্তি হয়ে গেল পুরো। এই বলছিলাম না যে শুধু লোকাল দেখলে হবে না, এক্সপ্রেসও আছে। চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখন একটা থ্রু ট্রেন ঢুকছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন ঢুকছে দ্রুত গতিতে, সুন্দর। গাজিয়াবাদ, গাজিয়াবাদের লোকোসেট, তার মানে কলকাতা, কলকাতা যাচ্ছে, কলকাতা স্টেশন যাচ্ছে কি সেটা দেখতে হবে। হচ্ছে কলকাতা জম্মু তাওয়াই, যা এটা ভেবেছিলাম one three one five one Kolkata Jammu Tawi express এখন দমদম Junction ক্রস করছে। খুব ভালো একটা ট্রেন যেটা রেগুলার বেসিস চলে, কিন্তু একটাই সমস্যা এই ট্রেনটার, আস্তে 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 পড়েছে, যদিও এটা করা উচিত নয়, তাও এইভাবে রানিং ট্রেনে কখনোই নামা উচিত নয়। ওই যে ওনারাও নামলেন, রানিং ট্রেনে নামা উচিত নয়। আচ্ছা, এবার একটু ট্রেনটার বিষয়ে একটু বলে দিই আপনাদেরকে, যেহেতু অনেকক্ষণই সময় লাগবে, অনেক সময়ই লাগবে এই জায়গাটা ক্রস করতে। এটা হচ্ছে প্যান্ট্রি কার। আর ট্রেনটা ছেড়েছিল কালকে, মানে আগের কালকের আগের দিন রাত্রিবেলা আটটা তিরিশ মিনিটে, এবং আজকে এখন দমদম Junction ক্রস করছে। আর এই দমদম Junction যে ক্রস করছে এখন, এখন অলরেডি লেট চলছে প্রায় দু ঘন্টার মতন, দু ঘন্টার কাছাকাছি লেট চলছে। দু ঘন্টা না, এক ঘন্টা দেড় ঘন্টার মোটামুটি ভেবে নিতে পারেন, কারণ তিনটে চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ ঢোকে দম কলকাতা স্টেশনে। আর যদি জার্নির কথা বলি তাহলে তেতাল্লিশ ঘন্টার মতন সময় নেয়, দু হাজার কিলোমিটারের মতন জার্নি করতে তেতাল্লিশ ঘন্টার মতন সময় নেয়। আর সব থেকে বেশি স্টপেজ ধরে, মানে Kolkata Jammu Tawi Express একটা হচ্ছে যে রেগুলার বেসিস চলে, এটা একটা সুবিধে, বাট একটাই সমস্যা হচ্ছে প্রচুর স্টপেজ ধরে। প্রায় আমার যতটা আইডিয়া প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা স্টপেজ ধরে। আমাকে একটু চেক করতে হবে, আমি ভিডিওর নিচে লিখে দেবো টোটাল কটা স্টপেজ ধরে, কিন্তু অনেক বেশি স্টপেজ ধরে। কিন্তু শিয়ালদা থেকে যেটা চলে হচ্ছে উইকলি হামসাফার এক্সপ্রেস, যেটা জম্মু তাওয়াই পর্যন্ত যায়, সেটা কিন্তু দশটা বারোটা স্টপেজ ধরে। চলে গেল Jammu Tawi Express. জম্মু তাওয়াই এতক্ষণ ধরে ক্রস করছিল বলে দমদম জাংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল দত্তপুকুর লোকাল। এইবারে জম্মু তাওয়াই পেরিয়ে গেল, এবারে দমদম জাংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে দত্তপুকুর লোকাল ছেড়ে দিয়েছে। এখন এই দত্তপুকুর লোকাল এখন ক্রস করছে আস্তে আস্তে। আর এই এইভাবে লোকজন রেল লাইন ক্রস করে দমদম জাংশনে। এটা যদিও হয়, মানুষকে বলে বলেও ঠিক হয়নি। এই দত্তপুকুর লোকাল এখন ক্রস করছে।
দত্তপুকুর লোকাল এখনও DumDum Junction ছাড়েনি, কিন্তু already Sealdah Bangaon local announce করে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। একবার রাশটা ভাবুন যে একটা লোকাল, একই বারাসাত রুটের একটা লোকাল কমপ্লিট হতে না হতেই আরও একটা লোকাল অ্যানাউন্স করে দিয়েছে। একটা জিনিস দেখাই, দমদম মেয়ের এখন তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে বনগাঁ লোকাল, আর এক নম্বরে দাঁড়িয়ে আছে Sealdah naihati local. Sealdah নৈহাটিটা হচ্ছে ওই যে বজ্র লোকালটা, এই যে এখন বেরোচ্ছে বজ্র লোকাল, কারণ ওইটা ভারতীয় রেলওয়ের একশো বছর ইলেকট্রিফিকেশানে কমপ্লিট হয়েছে, একশো বছর হয়েছে বলে সেই সেই উপলক্ষেই এই এই লোকাল বানানো হয়েছিল। এ এটা স্পেশাল। তো বজ্র লোকাল এখন নৈহাটি লোকাল এখন বেরিয়ে গেল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। ঠিক আমি ক্যামেরাটা একটু সরাচ্ছি সাইডে, এই দিক দিয়ে ঢুকছে বারাসাত লোকাল, বারাসাত শিয়ালদা লোকাল এখন এই দিক দিয়ে ঢুকছে। এই যে চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে বারাসাত শিয়ালদা লোকাল, আর এক নম্বরে দাঁড়িয়ে এক নম্বর দিয়ে গেল নৈহাটি লোকাল, আর ঠিক তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে বনগাঁ লোকাল। একদিকে বারাসাত একদিকে বনগাঁ। এবারে বারাসাত লোকালটা ঠিক যখন ঢুকবে, এই যে বারাসাত লোকালটা ঢুকে যাচ্ছে, বারাসাত লোকালটা ঢুকে যাওয়ার পরেই বনগাঁ ছাড়বে। হ্যাঁ, বনগাঁ সিগন্যাল হয়ে গেছে, বনগাঁ ছেড়ে দেবে। এবারে ভিড় দেখুন শুধু, বারাসাত লোকালের বাইরে ঝুলছে, পুরো পড়ে যাবে যে কোনো অবস্থা। ভিড় দেখুন। এখন দু নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, মানে এই যে মেন লাইন, এইটা হচ্ছে গেদে শিয়ালদা লোকাল। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে গেদে শিয়ালদা লোকাল। এখন দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে মেন লাইনে। আর তিন নম্বরে থ্রু ট্রেন দিয়েছে, তিন নম্বরে থ্রু ট্রেন দিয়েছে, আর দু নম্বরে গেদে শিয়ালদা লোকাল ঢুকলো। এক নম্বরেও অলরেডি ট্রেন দিয়েছে, আমি বলছি আপনাদেরকে এক নম্বরে কি ট্রেন দিয়েছে দেখুন, আলাদাই কম্বিনেশন। এক নম্বরে ছিল গেদে লোকাল, গেদে, আর এইটা হচ্ছে লালগোলা। ওফ লাভলি, লালগোলা তিন নম্বর দিয়ে ক্রস করছে, এক নম্বরে গেদে ক্রস করছে। আর সাউন্ডটা শুনুন একবার। দু নম্বরে ডাউন গেদে ঢুকলো, এক নম্বরে আপের গেদে ছিল।
আর এই হচ্ছে লালগোলা, তিন নম্বরে গেল। কম্পিটিশন হবে কে আগে যায়। আটত্রিশ মিনিট উনচল্লিশ মিনিট হয়ে গেছে। এখন হচ্ছে বারুইপাড়া শিয়ালদা লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে, আর বারাসাত শিয়ালদা লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে। আর তিন নম্বর এক নম্বর এখন খালি আছে। তিন নম্বর এক নম্বরে কি দিয়েছে এখনও কোনো কিছু অ্যানাউন্স করেনি। তো এই হচ্ছে এখন দমদম স্টেশনের অবস্থা। প্রত্যেকটা প্ল্যাটফর্মেই লোক আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে লোক এবং ভরপুর। আর সাথে এই যে জুম করে একটু দেখায়, মেট্রো চলে যাচ্ছে এখন। এটাও একটা দমদম স্টেশনের আমাদের বিশাল একটা কৃতিত্ব বলতে পারেন। সুন্দর এখন একদম স্টেশনের পাশ দিয়ে মেট্রো চলে যাচ্ছে। যে মেট্রোটা যাচ্ছে হচ্ছে এখন নোয়াপাড়া, তারপরে বরানগর, তারপরে দক্ষিণেশ্বর। কে আগে ঢোকে, মেট্রো না বারাসাত শিয়ালদা লোকাল? বারাসাত শিয়ালদা এখানে, আর মেট্রো অলরেডি ঢুকে গেছে, মানে দক্ষিণেশ্বর থেকে মেট্রোটা ঢুকে গেল। এবারে ঠিক তার সাথে সাথেই ঢুকেছে আমাদের বারাসাত শিয়ালদা লোকাল। এই যে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখন বারাসাত শিয়ালদা লোকাল ঢুকছে, আর এই তার ছবি। বারাসাত শিয়ালদা লোকাল খালি আছে, ভিড় অতটা নেই, খালি আছে। বারাসাত থেকে এসছে তাই হয়তো খালি আছে। বারাসাত শিয়ালদা লোকাল দাঁড়িয়ে আছে চার নম্বর প্ল্যাটফর্মে, আর ঠিক তারই মাঝে অনেকক্ষণ ধরে শিয়ালদার আউটারে, সরি দমদম স্টেশনে আউটারে দাঁড়িয়েছিল ডানকুনি শিয়ালদা লোকাল, যেটা প্রায় সময়ই প্রায় দশ মিনিট পনেরো মিনিট করে দাঁড় করিয়ে রাখে, সেটা দাঁড়িয়েছিল আর এখন দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এই ট্রেনটা ঠিক পাশে পাশেই আছে, এই ট্রেনটা ক্রস করে গেলেই তারপরে আমি দেখাতে পারবো আপনাদেরকে। এটা এত স্পিড নিয়েছে মানে জঙ্গলে যাবে, সোজা যাবে। এই হচ্ছে ডানকুনি শিয়ালদা লোকাল, এই হচ্ছে ডানকুনি শিয়ালদা লোকাল দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখন দমদম জাংশনে প্রবেশ করছে। চার নম্বরে আবার একটা লোকাল দিয়েছে, কি নাম শোনা হয়নি আমার, তাই আমি বুঝতে পারছি না, কিন্তু যেহেতু ওই সাইড থেকেই নিল তো তাই বারাসাত লাইনেরই যে কোনো একটা লোকাল হবে। তো এখন চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর এইভাবে চার নম্বর দিয়ে যাচ্ছে। এই যে ব্যক্তিটা এতটি দৌড়চ্ছে, মনে তো হয় না যে কল্যাণী সীমান্ত লোকাল পাবে, কারণ কল্যাণী সীমান্ত লোকাল অলরেডি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে। আর এই যে কল্যাণী সীমান্ত লোকাল এখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর সাথে আরেকটা জিনিস ঢুকছে এক নম্বর প্ল্যাটফর্মে, সরি মিডিল লাইনে, দমদম জাংশনের মিডিল লাইনে দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন শব্দটাই আলাদা, শব্দটা শুনলেই বুঝতে পারবেন কি এক্স্যাক্টলি। প্রথমে সামনের ভিউটা দেখাই, তারপরে পুরোটা দেখাবো এবং বলবো যে কি এক্স্যাক্টলি ট্রেনটা। সামনের ভিউটা দেখে বুঝতেই পারছেন ডিজেল লোকোমোটিভ, কারণ সাউন্ডটাও শুনে বোঝা যাচ্ছে যে ডিজেল লোকোমোটিভ। ডিজেল লোকোমোটিভের সাউন্ডই আলাদা। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন ঢুকছে এখন। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে অনুভব রাজধানী, শিয়ালদা নিউ দিল্লি Rajdhani express দ্রুত গতিতে অনুভব কোচ নিয়ে, অনুভব লোকোমোটিভ নিয়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদা নিউ দিল্লি Rajdhani express. চারটে পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়েছিল one two three one three Sealdah New Delhi Rajdhani express এখন দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে আসছে Bangaon Local, Bongaon Sealdah local এই দিক দিয়ে ঢুকছে পার্পেল। আর এই যে যা শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেসের ভিউটা আটকে দিল পুরো। শান্তিপুর, শিয়ালদা শান্তিপুর লোকাল অ্যানাউন্স করেছে মাঝেরহাট দত্তপুকুর লোকাল এখন দত্তপুকুর যাওয়ার গাড়ি মাঝেরহাটের পরিবর্তে শিয়ালদা থেকে ছাড়বে। এই ট্রেনটা এখন কয়দিনই দত্তপুকুর এই মানে মাঝেরহাটের পরিবর্তে শিয়ালদা থেকেই ছাড়ছে। তো ভিড় দেখুন মানুষের, সব পাঁচ নম্বরে দাঁড়িয়েছিল, সব এখন তিন নম্বরে যাচ্ছে। মাঝেরহাট দত্তপুকুর লোকাল মাঝেরহাটের পরিবর্তে শিয়ালদা থেকে ছেড়েছে এবং দত্তপুকুর যাবে। বারাসাত সেকশনের গাড়ি, শিয়ালদা বারাসাত সেকশনের গাড়ি দত্তপুকুর লোকাল এখন তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে, আর তার জন্য ভিড় দেখুন মানুষের। এমনি বলি না DumDum Junction কেন ব্যস্ততম Junction. অলরেডি আমি এখন পর্যন্ত যে ভিডিও কভার করেছি আমার এক ঘন্টা সময় হয়ে গেছে। ঘড়ির কাঁটায় এখন পাঁচটা আঠেরো, সরি হ্যাঁ পাঁচটা কুড়ি ঘড়ির কাঁটায়, তো এক ঘন্টা সময় হয়ে গেছে। কিন্তু আমি একটা এক্সপ্রেস ট্রেন দেখাবো বলে এখনও ভিডিওটা বানাচ্ছি। এক ঘন্টাতে আমি অলরেডি এখন তেইশটা তেইশটা লোকাল ট্রেন কাভার করে নিয়েছি এবং এই মাঝেরহাট দত্তপুকুরটা কাভার করলে চব্বিশটা লোকাল ট্রেন কাভার হবে, চব্বিশটা। আর লোক দেখুন, লোকাল ট্রেন আসছে যেটা খুব স্পিডে দ্রুত গতিতে আসছে, সেটা হচ্ছে নৈহাটি মাঝেরহাট লোকাল। এই হচ্ছে নৈহাটি মাঝেরহাট লোকাল। চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, ভালো স্পিডে ঢুকছে, এক্ষুনি খালি হয়ে যাবে। দমদম জাংশনেই বেশিরভাগ লোক নেমে যাবে। এই হচ্ছে নৈহাটি মাঝেরহাট লোকাল, চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে দমদমের। ভালো স্পিডে ঢুকলো ট্রেনটা, পুরো প্যাকটা ভিড়। আমি লোক দেখিয়েছিলাম তখন, এখন ট্রেনের ভিড়টা দেখাচ্ছি দেখুন, পুরো যাকে বলে সিল প্যাক, পুরো প্যাকটা ভিড়। আর এখন দত্তপুকুরের দিকে যাচ্ছে, ভিড় দেখুন ট্রেনটার। আর এক নম্বরে দিয়েছে Mathrubhumi local, Krishnanagar city Mathrubhumi local এক নম্বরে দিয়েছে এখন। স্টপ ওয়াচে হয়ে গেছে এক ঘন্টা ছ মিনিট। আর আমি যেই ট্রেনটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সেটা হয়ে গেলে আমি বন্ধ করে দেবো ভিডিও বানানো। সেটা হচ্ছে যে one three one zero five Asansol intercity superfast express, Asansol intercity superfast express চলে গেলেই আমি এক ঘন্টাতে টোটাল যে পঁচিশটা ট্রেন হচ্ছে সেই পঁচিশটা ট্রেনের পঁচিশটা ট্রেন হয়ে যাবে আমাদের এক ঘন্টাতে। আর এখন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ক্রস করছে কৃষ্ণনগর সিটি মাতৃভূমি লোকাল, আর তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়েই থ্রু ট্রেনটা আসবে। কিন্তু তার মাঝেও দেখাই, বানাচ্ছি যখন দু পাঁচ মিনিট দশ মিনিট এক্সট্রা হলে কোনো সমস্যা নেই। এইদিকে দেখুন ডাউনে ডাউনে Naihati Sealdah local, Naihati Sealdah local ডাউনে ঢুকছে সুপার ফাস্ট স্পিডে, দ্রুত গতিতে হংকিং দিতে দিতে আসছে Sealdah Asansol intercity superfast express. Sealdah Asansol intercity superfast express এখন ও new up new up four লাগিয়েছে।
Sealdah Asansol intercity superfast express এখন দমদম জাংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ক্রস করছে। শিয়ালদা থেকে পাঁচটা সাতে ছাড়ার কথা ছিল, কিন্তু ছেড়েছে পাঁচটা চোদ্দোতে। মালগাড়িটা দেখুন একবার, একটা ওয়াগ নাইন, একটা ওয়াগ নাইন, একটা ওয়াগ ফাইভ, তিনটে জিনিস নিয়ে টানছে। কি আছে এতে? দমদম জাংশনে যদি এসে কেউ ভাবেন যে ট্রেন পাবেন না, তাহলে পুরোপুরি ভুল ভাবছেন। কারণ আমি যখন ভিডিও বানানো শুরু করেছিলাম তখন সূর্যের আলো ছিল, চারটে আঠেরো বাজছিল, আর এখন সূর্যের আলো নিভিয়ে গেছে। হচ্ছে এক ঘন্টা দশ মিনিট হয়েছে, তার মধ্যে পঁচিশটা ট্রেন কাভার হয়েছে। তাহলে ভাবুন যে ট্রেন পাবেন না, এটা ভাবাটা ভুল। ট্রেন তো আপনি পাবেন, অ্যাভেলেবেল ট্রেন পাবেন, যেখানে যেতে চাইবেন সেখানে ট্রেন পাবেন। কারণ দমদম জাংশন থেকেই ডিভাইড হচ্ছে সমস্ত মানে সমস্ত দিকে যাওয়ার ট্রেন। শুধু Sealdah Division এ নর্থ সেকশন থেকে যাবতীয় যেই সব জায়গাতে যাওয়া যায় সেইখানে যাওয়ার ট্রেন দমদম জাংশন থেকে আপনি পেয়ে যাবেন। এখন অলরেডি আমার পিছনে মালগাড়ি একটা ঢুকছে, দু নম্বর কি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নৈহাটি লোকাল বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে দমদম জাংশনের এখনের বর্তমান চিত্র। ঘড়ির কাঁটায় এখন সাড়ে পাঁচটে, মানে ওই এক ঘন্টা দশ মিনিটের মতন হয়েছে। টোটাল ট্রেন কাভার করেছি আমি পঁচিশটার মতন। তাহলে ভাবুন, এমন একটা স্টেশন এক ঘন্টাতে প্রায় পঁচিশটা পঁচিশটা ট্রেন, এবং তার মধ্যে এক্সপ্রেস ট্রেনও আছে তিনটে চারটে, মালগাড়িও আছে, এতগুলো ট্রেন কাভার করেছে। আর এত লোক, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কেন দমদম জাংশনকে Sealdah Division এর বিজিয়েস্ট বা ব্যস্ততম জাংশন ধরা হয়। Sealdah Division এর পরে সেকেন্ড বিজিয়েস্ট জাংশন হিসেবে দমদম জাংশনকে ধরা হয়। আপনি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ততক্ষণ পর্যন্ত দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত thank you, tata, bye, ধন্যবাদ।